ট্রেন থেকে আমি নিয়ে এসেছি আর ফুলের ট্রেন থেকে আমি এই গর্তের মধ্যে মেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে ক্র্যাশ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা চেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসান্ট এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফার রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জের একটা করে দামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে এবং নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কামন চলো বাড়িটাকে ওড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার মানে কোথায় বাথটবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ির সামনেই বসে

ও মাই গড মনে হয় না মেনি বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাও দি সারা রাত ধরে বাড়িটা জ্বলেছিল তার সঙ্গে সমস্ত মেনি কুইন্স গুলো পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দড়ি টাটানি খেলতে চলেছে এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনোভাবেই হারতে পারে না আমরা নিশ্চয়ই হারব না আমরা হারব না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল ফ্রি

আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টি এন আর এ হলো ওয়েল কেমন আছে বন্ধুরা একটু ক্রেটটার দিকে তাকাও রে বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএন মাত্র এক আমাদের এখানে দাঁড়ানোটা কি সেফ হ্যাঁ কিচ্ছু হবে না এই নাও আমার ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই 50000 ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কাট ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই তিনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য গুড ঠিক আছে চলো এই 50000 ডলার নিজের করে নেওয়া যাক আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে 12টা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেইনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে 20000 পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমির টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে জন্য যথেষ্ট নয় ও যত খুন করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা

আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও

স্বাভাবিকভাবেই মানে কুইন্টার বেঁচে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল পঞ্চাশ হাজার ডলার কে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনামাইট এটা কিচ্ছু করতে পারবে না তুমি আমাদের আশার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনটিটাকে টাকে ডবল করে দিই ডলারও ও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনটি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না এক্সেপ্ট করে নাও এক্সেপ্ট করে নাও ওকে। বিল বাই বিল করছিল আমি আর বোলিং করতে চলে গেলাম। এখানে বোলিং বল চলে এই গাড়িগুলো। আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত। দেখে দেখা আমি স্ট্রাইক করতে পারি কিনা। দেখো প্রথম বলটাই স্ট্রাইক করবে। ও এটা তো সোজা যাচ্ছে এটা তো আমাদের দিকে আসছে।

এই ভিডিওতে আমি আর বয়সরা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন মিস্টার বিস ডট স্টোর থ্রি টু ওয়ান আমরা সব মিস্টার বিস ডট কম থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল সরে যাও সরে যাও এখন আমরা মিস্টার বিস ডট স্টোর ও আয়ো হো এটা কি খবরে এখনই মরেছি তো আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয় ওকে দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন অনলাইনে এখন অবধি সবথেকে বাজে থ্রো এটা এটা এখন অবধি সবথেকে ভালো থ্রো এটা দারুণ ছিল আপনি যদি নিজের একটা স্টোর বানাতে চান সেটা হবে ডট স্টোর ডোমেইন তাহলে আপনার কাস্টমাররা জানতে পারবে আপনার ওয়েবসাইটটা হলো আসলে একটা স্টোর এটা কালের গাড়ি অন্য ডট কম এর মতো নয় মিস্টার বিস্ট ডট স্টোর সারা পৃথিবীকে জানায় যে ওয়েবসাইটটা হলো আমার স্টোর ও মিস্টার বিস ডট স্টোরে যেতে ভুলবেন না আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না আমি উইলের টাকা টিনটি ডবল করে দেওয়ার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট ট্রেস বানিয়েছে তাতে 20,000 থাউজেন্ড পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রেস দিয়েছে একটা সিঙ্গেল ব্লক অল করেছে আরও বেশি ম্যাট্রেস দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক অল করেছে তাতে থার্টি টু থাউজেন্ড পাউন্ডস ওয়াটার আরও দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি অ্যাকচুয়ালি আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাই করতে পারবে না কি এই জিমি আমি আমার ফিস্টিভেলস কি করে উড়িয়ে দিতে পারি এটাই তো ব্যাপার তিনটি ডাবল করে দেওয়ার পর আমরা বাংকারে চলে গেলাম এটাকে ওড়াবার জন্য আমি 1 টু 100 ভিডিও থেকে নাম্বার 40 কে নিয়ে এসেছি এই টিএনটি গুলোকে ওড়াতে সাহায্য করতে তুমি এই বাটনের ইনচার্জ এখনি কিছু দিব না জানো ও গড এবার আসল সময় যখনই তুমি রেডি হবে এক নাম্বার বাটনটা টিপবে আমি নার্ভাস ওহো তেগুলো নিশ্চয় নষ্ট ও মাই গড ওই ধোর মেঘের দিকে আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলারগুলো আছে তো না আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকাগুলো উঠছে সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব জ্বলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যাই আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়চ্ছ কেন কারণ ও দৌড়চ্ছে ও মাই গুডনেস আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি ডলার গুলো আমরা গুনলাম আর বিস্ফোরণের পরেও নাইনটি ফাইভ থাউজেন্ড ডলার বেঁচেছি আমি এই ডলার জিতেছি ডলারের জন্য চলো এবার দেখা যাক একটা ট্রেন গড়তে পারলে কি হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিড এর ট্র্যাকের উপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এইটা ট্রেনের সব থেকে সেফ জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভেল বারকে রেখে দিলাম ফ্রন্ট রো সিটে হারশিস খাওয়া বন্ধ করো ফেস্টিভেল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোলান ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে দেখা সব থেকে দারুণ জিনিস এটা নিশ্চয়ই আমার বেছে নেই গর্ত গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করে যাক বিস্ফোরণ দিয়ে